এই যে দাদা পুঁটি, আবারও একটা।
আবারও একটা পড়েছে সামনে।
ও কাকা বান মাছ কাকা।
কাকা পাকাল পড়েছে তো?
হ্যাঁ, মাছের মন্ত্র পাঠ করব।
না না ঠিক আছে,
মাছ আমাকে ধরা দিতে হবে, ধরা দিতে চাচ্ছি না। হ্যাঁ, ধরা দিতে চাচ্ছ না কেন? পুরো সব না। আরে
আবার সামনে আর একটা।
কিরা,
তো চলে আসলাম আমরা নেক্সট ব্লকে। আর আজকে কিন্তু ফিশিং ফিরদৌস ভাই মানে মৎস্য তো মৎস্য, ফিশিং ফিরদৌস ভাইয়ের ট্যালেন্টটাই হচ্ছে মাছ ধরা।
আমার সময় নেই, নতুন পানি চলে এসো।
মাছ ধরা সে ছিপে হোক, হোক হইলে আপনারা দেখেছেন, হোক ঘুনিতে কিংবা হোক জালে। আজকে যাচ্ছে কিন্তু একেবারে কারেন্ট জাল নিয়ে মাছ ধরতে। আমাদের এই পাশে যে সিংয়ের রামু ঘোষের বিল, সেখানে কিন্তু সারা রাত আজকে বৃষ্টি হয়েছে, কারণ মাছের আনাগোনা।
একদম সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে।
আগের দিন তো তোমরা ঘুনিতে দেখেছো ফার্স্ট ভিডিওটায় কী পরিমাণে মাছের আনাগোনা ছিল ওখানে। দাদা কিন্তু দৌড়চ্ছে।
দাদা দাদা
দাদা কি পরিমাণ মাছ ওখানে হতে পারে?
সব রকম মাছ হবে, সব দেখাবো ভিডিও, শুধু দেখতে থাকো।
ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটা মেঘলা, বৃষ্টিটা একটু থেমেছে আর এখন বেরিয়ে পড়েছি, তবুও আমাদের কাছে আছে ছাতা।
আসো আসো আসো, যতই ঝড় বৃষ্টি হোক আমরা কিন্তু মাছ ধরানো।
চলো চলো, মাছের প্রতি একটা ভালোবাসা আছে ফিরদৌস ভাই। তো যাচ্ছি এখন মাছ ধরতে। এই জমিগুলো পার হয়ে সামনেই রামু ঘোষের সেই বড় বিল, চারিদিকে একদম জল আর জল, পানি আর পানি।
দেখো পুরো সারা রাত পানি তত।
ফেরদৌস ভাই কিন্তু
দাদা মাছ লেগেছে,
এই জায়গাটায় কিন্তু কোন একটা মানে আলের উপর দিয়ে মাছ, ফেরদৌস ভাই বলছে আছে, তার মানে আছে।
জাম জাম দিচ্ছে।
সামনের দিকটা দেখো, আমাদের ফিরদৌস ভাই তো সামনের ওইটাই হয়তো কারেন্ট জাল পাততে পারে, দেখা যাক। দাদা মাছের কি সব রকম মাছ ধরার টেকনিকই আপনার কাছে দাদা আছে?
এমন কোনো জিনিস নেই যে আমার কাছে নেই, সব পদ্ধতি আছে। পেজটা ফলো করো, সব দেখতে পাবে।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছ যে ভিউটা দেখো চারিদিকের, একদম কিন্তু আগের দিন কিন্তু এই স্পটে আমরা একটা ভিডিও শ্যুট করেছিলাম ঘুনি নিয়ে, তো সেখানে প্রচুর পরিমাণে মাছ পড়েছিল, যার জন্য আবারও আজকে আমাদের এই স্পটেই এসেছি। এই যে এগুলো, এটা একটা ডোবা, এটা ডুবে গেছে পুরো। এই যে চটান, মানে এগুলো ছিল ধান ক্ষেত, এখন একদম পুরো ফিশিং করার উপযুক্ত।
আমি এই গত বছর আগে এখান থেকে একটা বড় গ্লাস কাপ মাছ ধরেছিলাম, প্রায় আড়াই কিলো তিন কিলো ওয়েটে।
আচ্ছা,
হুইলে হুইলে
এদিকে কিন্তু মানে নিচু, একটু নিচু জায়গা, হালকা একটু বৃষ্টি হলে পুকুর টুকুর সব ভেসে যায় এবং সেসব মাছ এইসব দিকে চলে আসে।
এখন বৃষ্টি হচ্ছে বলে কোনো মৎস্য শিকারীকে আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টি থামলেই এই বিলটাই চারিদিকে শুধু মৎস্য শিকারী থাকে। তো ফিরদৌস ভাইয়ের কিন্তু কোনো টাইম টেবিল নেই, হোক রাত হোক ঝড় যাই হোক ভাই আমাদের ফিশিং করতে বেরোবেই। চারিদিকে ভিউটা যা সুন্দর, এখানে একটা মাছ ধরার উপযুক্ত জায়গা। আর এই যে মন দিয়ে স্রোত যাচ্ছে ওইদিকে হালকাভাবে, এই স্রোতেই পাততে হবে জালটা, স্রোতের বিপরীত দিকে।
মনে হচ্ছে আমি দীঘায়, দীঘায়
দেখা যাক কী মাছ হয়, আজকে শ্যুটটা তোমাদের দেখাবো।
সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, পুঁটি মাছ কিন্তু সাদা খ্যাত পছন্দ করে, সাদা খ্যাত এবং সবসময় আলির ধার, হ্যাঁ আলির ধার চেয়ে পাতলে ভালো হয়, ভালো রেজাল্ট আসবে। তো আমি এই খ্যাতটা দিয়ে পাতবো।
মাছে কিন্তু প্রচণ্ড হাওয়া, একেবারে দাঁড়ানোই যাচ্ছে না, হাওয়া একদম মানে উল্টো পাল্টা হাওয়া চলছে, ওয়েদারও খুব খারাপ। তবুও শুধু আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্যই ফিরদৌস ফিশিং চলে এসছে এইখানে জাল পাততে। তো আমাদের একটু পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এইভাবে আমাদের সাপোর্ট করুন। কিন্তু জাল পাততে পাততে দেখতে পাচ্ছ অত দূর চলে গেছে। খুব সুন্দর একটা মুহূর্ত তৈরি হচ্ছে এখানে। ভাই এখন এখানে যাচ্ছে, এই জায়গাটা পর্যন্ত খুঁটি পুঁতেছে দেখতে পাচ্ছ। পানির একেবারে মানে এটা হচ্ছে মন, মনের এইদিকে হালকা স্রোত আসছে, ওই ড্যারের একদম কোল থেকে নিয়ে এই পর্যন্ত পেতেছে পুরো একদম সাদা পানিতে। সাদা পানিতে কিন্তু পুঁটি মাছের পরিমাণটা খুবই বেশি থাকে। তো বৃষ্টি হচ্ছে খুব, চলো দেখতে থাক। মনের ওই পাশটা কিন্তু আমাদের জাল পাতা হয়ে গেছে। এবার কিন্তু মনের এই পাশটা জাল এরকমভাবে সুদা একটু যাবে, গিয়ে মনটাকে পুরো আমাদের ক্যাপচার করতে হবে। মন থাকলেই সেখানে মাছ হতেই হবে। মনের যে একটা স্রোত যাচ্ছে, ওই যে হালকাভাবে যাচ্ছে দেখতে পাচ্ছ, স্রোতে প্রচুর পরিমাণে পুঁটি মাছ লাগে।
স্রোতে পুঁটি মাছ লাগে।
তো এখন চলছে এই জালটা পাতা হবে, চলছে জাল পাতা, একটা জাল পাতা হয়ে গেছে এবং দ্বিতীয় জালটা পাতছে ফিরদৌস ভাই। চলো, এটা কি দাদা আগের বছরের জাল, একটু ওই জন্য যেন একটু জড়িয়ে জড়িয়ে গেছে মনে হচ্ছে মাঝে মাঝে। হ্যাঁ
আগের বছরে জাল জাল এবছর কিনেছি, এখনো বিলে লাভাইনি, সেই হিসেবে পানি হচ্ছে না তো, পানি না হলে আমি আর জাল দড়া লাভাই না।
আচ্ছা, এবার কিন্তু এই একেবারে মনের সামনে জালটা পাতবে, তো একেবারে মানে তলায় যেগুলো আছে কচুরিপানা কিংবা ঘাস শ্যাওলা জাতীয় কিছু উদ্ভিদ টুদ্ভিদ থাকে নিচের দিকে, সেগুলোকে ক্লিয়ার করে নিচ্ছেন। জাল আপনি যেই লাইনে পাতবেন, লাইনটা যদি ক্লিয়ার না থাকে মাছ কিন্তু বাঁধতে খুবই অসুবিধা। লাইনটাকে ক্লিয়ার করতে হবে, তারপরে আপনি জালটা সেই লাইনে পাতুন।
ফিরদৌস ভাই কিন্তু মাছের পিছনে প্রচুর খেটে তারপরে দুটো মাছ ফিরদৌস ভাই দেখতে পাই। মাছের প্রতি তার অগাধ ভালোবাসাই এই কারণ। তো একেবারে এখন মনের সামনেটুকু জাল পাতা চলছে। ফিরদৌস ভাই কিন্তু জাল পাততে পাততে এগিয়ে আসছে, ঝোড়ো হাওয়া। আর এই যে দেখতে পাচ্ছ মন, এখানে কিন্তু আগের দিন ঘুনি পেতেছি, প্রচুর পরিমাণে চুনো মাছ হয়েছিল, পুঁটি টুটি এইসব ধরনের মাছ। আর আজকে যে জালটা পাচ্ছে এটাও কিন্তু পুঁটি জালা, কিন্তু এটা একটু বড় ধরনের পুঁটি মাছ পড়তে। তো জাল কিন্তু সবসময় দেখতে পাচ্ছ স্রোত যদি এই পরিমাণ চলে তাহলে জাল কিন্তু সবসময় দু আঙুল অন্তত উঁচু করে পাততে হবে, না হলে পানিটা যখন বেশি হয়ে যাবে জাল কিন্তু নিচে ডুবে যাবে, ওপর দিয়ে মাছ কিন্তু পকাত করে চলে যাবে।
উঁচু করে
যার কারণে জালটা সবসময় দু আঙুল উপরে পাততে হবে। তো ফিরদৌস ভাই কিন্তু জালটা ঠিক করছে, মিডিলে আরেকটা খুঁটি দিচ্ছে, এখানে পানির স্রোত কিন্তু প্রচণ্ড। তো এখন আমরা চলে আসছি, এখন সময় সাড়ে বারোটা বেজে গেছে, আর সকালে জাল পেতে এসেছিলাম। তো এখন যাচ্ছি জালটা আমরা ছিঁড়োতে, দেখা যাক কী মাছ পড়ছে, দেখাবো। পানি কিন্তু সকালে যখন এসেছিলাম তখন একটু কম ছিল, এখন কিন্তু পানি আরও বেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাচ্ছি, দেখা যাক কী মাছ হয়। তো জাল দেখা এখন আমাদের শুরু হবে। চারিদিকে বৃষ্টি পড়ছে ভিজে ভিজে, তবুও এসছি, চলো দেখা যাক
কই সরপুটি, সরপুটি আর কই।
কী মাছ পড়েছে। এখানে একটা পুঁটি এবং এখানে একটা কই পাশাপাশি পড়েছে। বন্ধু ছিল নাকি?
হ্যাঁ বন্ধু,
একদম পাশে বেঁধেছে।
তবে একটা জিনিস খেয়াল করবে, জাল ছেঁড়াটা কিন্তু উচিত না, যেহেতু মাছ আস্তে আস্তে ছিঁড়তে হবে।
না না,
সব মাছ ধরার ছিঁড়নির কিন্তু একটা পদ্ধতি আছে, যেমন পুঁটি মাছ, পুঁটি মাছের কানকোটা একটু হালকা উল্টে নিলে মাছ ছিঁড়িয়ে আসে, খুব সুন্দর। পানি জল অনেক হয়ে গেছে তো, পানি বেশি হওয়ার কারণে জাল ভেসে গেছে, কাঠি জ্বালা তাও ভেসে গেছে। আর
তো জাল কিন্তু চলছে দেখা, মাছের সন্ধান তেমন একটা নেই, জল একটু বেড়ে গেছে বলে। এখানে আবার দুটো কি মাছ পড়েছে এগুলো? এখানে আবার দুটো পুঁটি মাছ পড়েছে,
পুঁটি মাছের নিয়মটা হচ্ছে এই, মাথা চাপ দিলে ছাড়িয়ে আসবে, খুব সুন্দর। এই যে দাদা পুঁটি, আবারও একটা।
আবারও একটা পড়েছে সামনে।
ও কাকা বান মাছ কাকা।
কাকা পাকাল পড়েছে তো?
হ্যাঁ, মাছের মন্ত্র পাঠ করব।
না না ঠিক আছে।
মাছ আমাকে ধরা দিতে হবে, ধরা দিতে চাচ্ছি না। হ্যাঁ, ধরা দিতে চাচ্ছ না কেন? পুরো সব না।
আবার সামনে আর একটা,
কিরা
তো আবারও কিন্তু সামনে আর একটা পুঁটি মাছ পড়েছে।
যেহেতু ওই কাকা ঘুনি পেতে আমাদের মাছটা আটকে দিয়েছে,
এই কাকা কিন্তু এই মনটায় ঘুনি পেতেছে, দেখতেই পাচ্ছ ঝাড়ছে ঘুনি। মাছ সবার হোক, সবাই মাছ ভালোবাসে।
সবাই দুটো করে খাক।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ একসাথে দুটো পড়েছে, একেবারে দিশি পুঁটি। ও দাদা একসাথে দুটো পড়েছে কিন্তু এখানে সরপুঁটি দেখতেই পাচ্ছ। ফিশিং ফিরদৌস দাদা ছিঁড়চ্ছে।
সরপুঁটি খাওয়ার মতো পুঁটি, খাওয়ার মতো পুঁটি দাদা, ডাল দিয়ে খেতে যা লাগবে না।
বিলির সাইজ, পুঁটির সাইজটা একটু দেখাও। একদম একদম।
আহ চলো
তো এই বৃষ্টিতে আমাদের জাল ছিঁড়ানো হয়ে গেছে, দাদা জালগুলো ঠিক করে দিচ্ছে। আমরা এখন বেরিয়ে যাবো, প্রচণ্ড বৃষ্টি। বিলের চারিদিকের ভিউটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু সেই রামু ঘোষের বিল।
কাকার কাকার কতটা মাছ হয়েছে সেটা দেখাও।
এই যে আমাদের কাকা, কাকা ঘুনি দিয়ে কি মাছ ধরলেন?
এই যে মোরলার বাচ্চা।
আচ্ছা, তো আজকের ব্লগ আমাদের এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।